আজকে আমরা শিখব যে কিভাবে সরিষার খোল থেকে আপনারা তরল সার তৈরি করতে পারবেন আপনাদের ছাদ বাগান বা মাটির গাছের জন্য, এবং কিভাবে বা আপনারা যদি সরিষার খোল তৈরি করেন তার ফলে আপনাদের গাছে কোনো প্রকার ক্ষতি হবে না, সেই সম্বন্ধে আজকের ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমাদের সরিষার খোল গাছে দেওয়ার জন্য অবশ্যই আমাদের বাজার থেকে সরিষার খোল নিয়ে আসতে হবে, এবং সেই জন্য আমরা বাজার থেকে চারশো গ্রাম খোল নিয়ে এসেছি, যেহেতু আমাদের চল্লিশ লিটার পানি হবে। সরিষা ভাঙানোর পরে যেই অবশিষ্ট অংশটি থাকে সেটাই হচ্ছে সরিষার খোল, এবং এর জন্য আমাদের প্রয়োজন হচ্ছে পানি, এবং যেই পাত্রে আমরা রাখবো তার জন্য প্রয়োজন একটা পাত্র। তো আমাদের সরিষার খোলের রেশিওটা হবে প্রত্যেক দশ লিটার পানিতে আমরা হচ্ছে একশো গ্রাম সরিষার খোল ব্যবহার করব, এবং যখন আমরা এটা ভিজাতে দেব তখন আমরা প্রত্যেক একশো গ্রাম সরিষার খোলের জন্য ব্যবহার করব আমরা হচ্ছে এক লিটার পানি। তো সেক্ষেত্রে আমি এখানে আমার এই পাত্রে রয়েছে দুই লিটার পানি এবং আমার এখানে রয়েছে দুই লিটার পানি, এবং এই দুই লিটার পানি প্রথমে আমি আমার পাত্রের ভিতরে যদি ঢেলে নিই, আমি খুব ভালোভাবে আমার পাত্রের ভিতর ঢেলে নিয়েছি। এবং এরপরে আমার এখানে যে চারশো গ্রাম খোল রয়েছে এটা আমরা খুব আস্তে ভাবে বা আলতোভাবে আমরা আমাদের এই যে পাত্রর পানি রয়েছে তার ভিতরে দিয়ে দেব, এবং এইভাবে আমরা আমাদের সরিষার খোলটাকে খুব সুন্দরভাবে ভিজিয়ে ফেলবো। এবং আপনারা আশা করি দেখতে পাচ্ছেন যে সরিষার খোলটি ভিজে গেছে। এবং সরিষার খোল হচ্ছে এক প্রকার বায়ো ফার্টিলাইজার, যার ভিতরে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম রয়েছে, যা একটা গাছের বৃদ্ধি এবং গাছের ফল ধারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য অবশ্যই আমাদের সরিষার খোল গাছে প্রয়োগ করার প্রয়োজন রয়েছে। এবং সরিষার খোল প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই আমাদের কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে যে অবশ্যই আমাদের পরিমাণটা যেন বেশি না হয়ে যায়। সরিষার খোলটা আমাদের পানির ভিতরে ভেজানোর পরে অবশ্যই কমপক্ষে পাঁচ থেকে সাত দিন রাখতে হবে। যেহেতু এখন বর্ষাকাল, সেক্ষেত্রে আমি সাত দিন রাখবো, এবং আপনাদের যদি শীতকাল হয় তাহলে অবশ্যই আপনাদের দশ দিন রাখতে হবে, এবং প্রচন্ড যদি গরম পড়ে তাহলে পাঁচ দিন রাখতে হবে। এবং অবশ্যই আপনাদের প্রত্যেক দিন আপনাদের খুব সুন্দরভাবে নেড়ে দিতে হবে, যার ফলে সরিষার খোল খুব সুন্দরভাবে পচতে পারে, যার ফলে আপনাদের গাছে যে পরিমাণে পুষ্টি সমৃদ্ধ রয়েছে সেটা খুব ভালোভাবে গাছ পেতে পারে। এবং তারপরে আপনারা কি করবেন, আপনাদের যে সরিষার খোলটা ভিজিয়েছেন এটা অবশ্যই আপনাদের এখানে যে আমরা চার লিটার পানি করেছি, চার লিটার থেকে আমাদের চল্লিশ লিটার পানি করতে হবে, তারপরে গাছে প্রয়োগ করতে হবে। তো অবশ্যই আমি আপনাদের দেখিয়ে দিই যে কোন গাছে কি পরিমাণে আপনারা প্রয়োগ করবেন। যদি আপনারা আমার এই গাছটির দিকে একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে আমার ভিয়েতনামি জাতের একটা মালটা, এবং এই গাছটায় মোটামুটি দশ থেকে বারোটি ফল রয়েছে। এবং এই গাছের জন্য আমরা যে সরিষা খোলের যে পানিটি হবে সেটা আমরা ব্যবহার করব মাত্র দুই লিটার।
এবং আমার পাশে এবার যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনসুলিন ট্রি, বা আপনাদের হচ্ছে যে ডায়াবেটিসের জন্য যে গাছটি থাকে, এই গাছটির জন্য আমরা ব্যবহার করব মাত্র এক লিটার। তাহলে এই গাছটি খুব সুন্দরভাবে গ্রো করতে পারবে এবং এই গাছে যদি আমরা বেশি পরিমাণে প্রয়োগ করি তাহলে অবশ্যই আমাদের এই গাছটি মারা যেতেও পারে। এবং এরপরে আমার ছাদ বাগানের সবচেয়ে সুবিশাল যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি বেল গাছ। এই গাছটা যেহেতু আমাদের বেরেলে রয়েছে সেক্ষেত্রে আমরা এই গাছটা ব্যবহার করব মাত্র চার লিটার। এর বেশি ব্যবহার করলে এই গাছটাও তার খাদ্যকে সম্পূর্ণভাবে গ্রহণ না করে এই গাছটিও মারা যেতে পারে। এবং আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন যে কিছুক্ষণ আগে আমি ভিজেতে দিয়েছি এবং দেখুন সরিষার খোলগুলো কিভাবে একদম নরম হয়ে গেছে এবং এটা কিছুদিন থাকার পরে আরো অনেক পরিমাণে নরম হয়ে যাবে। এবং তারপরেই অবশ্যই আপনাদের এই সরিষার খোলটা একটু আহ দুর্গন্ধ সৃষ্টি করবে, সেক্ষেত্রে অবশ্যই এমন একটা স্থানে রাখবেন যার ফলে আপনাদের নাকে দুর্গন্ধ না যায় এবং খুব ভালোভাবে এইভাবে আপনারা গুলিয়ে দিবেন।
তো এবার দেখাবো যে সাত দিন পরে কি অবস্থা হয়। দেখতে পাচ্ছেন যে এটা সম্পূর্ণরূপে পচে গেছে এবং এটা আমরা এখন একটা নাকড়ির সাহায্যে নেড়ে দিব, যার ফলে এর ভিতরে যে পরিমাণে গ্যাসগুলো হয়েছিল সেগুলো সব বেরিয়ে যাবে এবং খুব সুন্দরভাবে আমাদের এই মিশ্রণটি তৈরি হয়ে যাবে, যার ফলে আমরা আমাদের গাছে প্রয়োগ করতে পারবো। এবং প্রয়োগ করার আগে অবশ্যই আমাদের যে সকল গাছগুলো রয়েছে সেগুলো একদিন আগে আমরা খুব ভালোভাবে নিড়িয়ে নিব। এবং যদি আপনি আজকে প্রয়োগ করেন তাহলে কি করবেন, কালকের দিন বিকালে বা হচ্ছে সকালে আপনি ভালোভাবে নিড়িয়ে দেবেন এবং যে বড় বড় দলাগুলো রয়েছে এগুলো খুব ভালোভাবে ভেঙে দিবেন। এবং তার পরবর্তীতে আবার আমার যখন এটা প্রয়োগ করার সময় হয়ে গেছে, এটা আমরা যেদিনকে প্রয়োগ করব ঠিক সেই দিনকে সকালবেলা আমরা এটা খুব ভালোভাবে নেড়ে নিব এবং এটার জন্য আমাদের যে পর্যাপ্ত পানির প্রয়োজন রয়েছে সেটাও আমরা মেজারমেন্ট করে নেব এবং এটা অবশ্যই খুব ভালোভাবে আমাদের গুলিয়ে নিতে হবে। এবং যেহেতু আমি মাত্র চল্লিশ লিটার পানি করব, সেক্ষেত্রে এখানে আমাদের যে পাত্র রয়েছে সেখান থেকে আমি প্রথমে দুই লিটার করে নিয়ে নিচ্ছি, কারণ আমাদের যে বালতিটি রয়েছে সেটা হচ্ছে বিশ লিটারের। তো এখান থেকে আমি দুই লিটার নিয়ে নিচ্ছি এবং তারপরে আমাদের এই বালতির ভিতর আমি ঢেলে দিচ্ছি যাতে এটা খুব ভালোভাবে আমরা মিশিয়ে নিব। এবং প্রয়োগ করার আগে অবশ্যই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা গাছে খুব ভালোভাবে প্রয়োগ করা হয়। এবং যখন আপনারা এটা করবেন সামান্য পরিমাণে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই মাস্ক নেবেন। এবং আমাদের যেই বেল গাছটি রয়েছে সেই গাছে আমি চার লিটার মতন প্রয়োগ করব।
তো প্রথমে এই গাছটির গোড়াটি দেখতে পাচ্ছেন যে খুব ভালোভাবে আছে এবং এখানে আমরা প্রথমে দুই লিটার প্রয়োগ করে নিলাম এবং পরবর্তীতে আমি আবারও এই গাছে দুই লিটার প্রয়োগ করব। এইভাবে আমার ছাদ বাগানের যত গাছ রয়েছে সবগুলোতে আমি মোটামুটিভাবে প্রয়োগ করে দিচ্ছি। এইভাবে যদি আপনারা প্রয়োগ করতে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনাদের গাছেও খুব ভালো ফলন হবে এবং এটা অবশ্যই একটা উপকারী এবং অবশ্যই আপনাদের মনে রাখতে হবে যে এর ফলে আমাদের ক্ষতিও হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই খুব ভালোভাবে আমাদের ওটাকে পচতে দিতে হবে এবং যত্ন সহকারে দিতে হবে।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একটা গাছে কি পরিমাণে প্রয়োগ করলে আপনাদের গাছে খুব সুন্দরভাবে গ্রোথ নিতে পারবে, সেই সম্পর্কে ছিল আজকের ভিডিওটি। তো অবশ্যই সেক্ষেত্রে যদি আপনারা বেশি না প্রয়োগ করেন তাহলে অবশ্যই আপনাদের গাছটি খুব সুন্দরভাবে গ্রো করবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।